আচ্ছা, তো বিবাহিত হলে ভালো হয় না?
যেরকমই হোক, বিবাহিত হোক অবিবাহিত, সে যদি বাচ্চা সহ দায়িত্ব নেয় তাহলে আমি বিয়ে করব।
মানে কোনো সমস্যা নেই। আচ্ছা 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 আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দর, কিন্তু বিয়ে হয়েছিল কয় মাস আগে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল ভাইয়া পাঁচ বছর হয়ে গেছে,
মানে পাঁচ বছর আগে। আচ্ছা, তো ও বাচ্চাও আছে।
বাচ্চা আছে চার বছর।
তো আপনার বয়স কত?
আমার বয়স আঠারো উনিশ হবে, আঠারো উনিশ হবে।
হ্যাঁ, উনিশ বছর হবে। তো বিয়ে হয়েছে কি চোদ্দ বছরে?
বিয়ে হয়েছে তেরো বছর।
ও তেরো বছর বিয়ে করে ফেলেছেন। আচ্ছা আচ্ছা, তো এত তাড়াতাড়ি বিয়ে করেছেন কেন?
এই যে ধরেন বাবা মা থাকতেও নাই, বাবা মায়ের ডিভোর্স দিয়ে একটা বিয়ে করছে, মা ভারতে চলে গেছে। ছোটবেলা থেকে খালার বাসায় বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো
খালা তো অনেক গরিব, খাওয়ানোর অভাবে বিয়ে দিয়ে দিতে তার।
আচ্ছা, মানে খালা বিয়ে দিয়ে দিছে। আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন বোন আপনি?
এখন তো ভাই অনেক কষ্ট করে প্রতিবেদন আছে, কেউ যদি হেল্প সহযোগিতা করে একটা সেলাই মেশিন কিনে দেয় তো ওইটা চালিয়ে বাচ্চারাকে নিয়ে চলতে পারবো, লোকের বাসায় কাজ।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী করতে চাচ্ছেন নাকি এখন?
বিয়ে শাদী করার ইচ্ছা আছে যে আমার বাচ্চা সহ দায়িত্ব নেবে, যে বাচ্চা সহ দায়িত্ব নেবে তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে তার কাছে বিয়ে করবেন। আচ্ছা আচ্ছা, কথা বলে কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার না।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তাকে সরি তার হাজবেন্ড মারা গেছে। এখন নতুন করে তিনি সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আর বিয়ে করলে সেক্ষেত্রে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন নাম্বার। তো বলেন, আর কিছু বলবেন? আচ্ছা, শেষ করে দেবো না। আচ্ছা, তো আপনি ভালো থাকেন। তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।